বদরের সরজমিনে, তো কোরআন ও বদরের সরজমিনে, নবী আমার কাবা গৃহে, তো কোরআন ও কাবা গৃহে, নবী আমার মা আয়েশার হুজরায় অবস্থান করেছেন। আল্লাহর কোরআন সেখানেই পৌঁছে গিয়েছে। এই কোরআন শরীফকে যদি আমরা জিজ্ঞাসা করি, হে কোরআন তোমার বাড়ি কোথায়, তোমার অ্যাড্রেসটা কি, তোমার ঠিকানাটা কি? তো কোরআন বলবে বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ, আমার বাড়ি আল্লাহর লাউহে মাহফুজে। হে কোরআন বলো বলো তুমি কোন মাসে নাজিল হয়েছো? তো কোরআন বলবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি ওই কোরআন যেই কোরআন রমজান মাসে, সিয়াম সাধনার মাসে, আত্মসংযমের মাসে, রহমতের মাসে, নাজাতের মাসে, মাগফিরাতের মাসে, রমজান মাসে নাজিল হয়েছে। হে কোরআন, রমজান মাসে এসেছো, কোন দিনে এসেছো, কোন তারিখে এসেছো? তো কোরআন সেটার উত্তর দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, যেটা হাজার মাস অপেক্ষা উত্তম, যেই দিনে ইবাদত করলে 1000 বছরের সওয়াব পাওয়া যায়, সেই দিন, যে দিনটাকে শবে কদরের রাত বলা হয়, কোরআন সেটাও উত্তর দিল যে আমি দিনে আসিনি, আমি কদরের রাতে এসেছি। আজিজানে মোহতারাম, তো এ কোরআন শরীফ হচ্ছে নির্ভুল নির্ভেজাল কোরআন, যে কোরআনের মধ্যে কোনো পরিবর্তন হয়নি এবং কিয়ামত পর্যন্ত পরিবর্তন হবে না। এই কোরআন শরীফ কাল কিয়ামতের ময়দানে মহাসংকটের দিন আল্লাহর শেষ বিচারের হাইকোর্টে এই কোরআন শরীফ আপনার আমার শাফাআত করবে। এই কোরআন শরীফ আপনার আমার সুপারিশ করবে। আল্লাহ পাকের কাছে আরজ করবে যে ইলাহাল আলামিন, এ দিবানিশি কষ্ট করে, মেহনত করে, মুশাক্কাত করে আমাকে অক্ষত রেখেছে, আমাকে তেলাওয়াত করেছে, সেহেতু বলুন। হ্যাঁ, Kazipara primary school. আরো 3-4 কিলোমিটার। হুম হুম হ্যাঁ হ্যাঁ। না না, হাসানপুর, আখেরগঞ্জ। তো কোরআন শরীফ আল্লাহ পাকের একটি রহমতের কিতাব, যে কোরআন শরীফকে বলা হয়েছে মুত্তাকিনদের জন্য হেদায়াত, মুত্তাকিনদের জন্য রহমত, মুত্তাকিনদের জন্য এটা একটা বিশেষ উপহার ব্রাদার, যেটা কোনো নবীর ওপরে অবতীর্ণ হয়নি, কিন্তু আপনার আমার আকা ও মাওলা তাজদারে মাদিনা আহমদে মুখতার নবীকে সরদার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ হয়েছে। এই কোরআন শরীফ থেকে একটা ছোট্ট আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতের পরিভাষায় মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন খালিকে কায়নাত পাক পরওয়ারদিগারে আলম জগৎবাসীকে জানিয়ে দিলেন যে আমার নবী ইয়াসিন, আমার নবী তোহা, আমার নবী মুদাসসির, আমার নবী মুজাম্মিল, আমার নবী মুনাক্কা, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাই কোরআন শরীফের সূরা ইয়াসিন হচ্ছে আপনার দিল, কোরআন শরীফের দিল, কোরআন শরীফের কলিজা। এই কোরআন শরীফের সূরাটির নাম হলো ইয়াসিন। আল্লাহ পাক নবী মুস্তাফাকে ভালোবাসার আদরের নাম দিয়ে কখনো ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে ডেকেছেন, কখনো ইয়া আইয়ুহাল মুদাসসির বলে ডেকেছেন, কখনো ইয়া আইয়ুহান নবী বলে ডেকেছেন, কখনো নবী মুস্তাফাকে তহা বলে ডেকেছেন, কখনো ইয়াসিন বলে ডেকেছেন। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, অবশ্যই বিজ্ঞানময় কোরআন। এই কোরআন শরীফের মধ্যে সমস্ত বিজ্ঞান আবদ্ধ আছে। ব্রাদার ইসলাম, 1400 বছর পূর্বে বিশ্বনবী মহানবী জগৎগুরু মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সারা বিশ্বের মানব জাতিকে জানিয়ে দিলেন যে তোমরা যখন মসজিদে প্রবেশ করবে সর্বাগ্রে সর্বপ্রথম ডান পা রাখবে, আর মসজিদ থেকে যখন বের হবে তো আগে বাম পা বের করবে, ডান পা ভিতরে থাকবে। আর যখন তোমরা বাথরুমে যাবে, পায়খানাতে যাবে, পেশাবখানাতে যাবে, তখন সর্বাগ্রে সর্বপ্রথম তোমরা বাম পা রাখবে। যখন পায়খানা থেকে বের হবে তো ডান পা রাখবে। এ ব্রাদার ইসলাম, আজ থেকে 1500 বছর পূর্বে নবী আমার কেন বললেন যে তোমরা মসজিদে প্রবেশ করো তো ডান পা আগে রাখো এবং বাম পা পরে বের করো? ব্রাদার ইসলাম, মসজিদ থেকে বের হওয়ার সময় বাম পা আগে, মসজিদে প্রবেশ করার সময় ডান পা আগে। এর কারণটা কি, রহস্যটা কি, গুরুত্বটা কি? তো বর্তমান সময়ের বৈজ্ঞানিকগণ নবী মুস্তাফার এই হাদিসকে বিজ্ঞানের আলোকে আলোচনা করার পরে, রিসার্চ করার পরে, গবেষণা করার পরে দেখলো যে একজন মানুষ, একজন মুমিন, একজন নবীর প্রেমিক, একজন আল্লাহ ভীরু মানুষ যখন নবীর দাসত্বে আল্লাহর ইবাদতের জন্য, অর্চনার জন্য, আল্লাহর জিকিরের জন্য, আল্লাহর তাসবিহ তাহলিলের জন্য মসজিদ পাকে যখন প্রবেশ করছে, তাকে ডান পা এই জন্য নবী রাখতে বললেন যে ব্রাদার ইসলাম, তার ভরটা তখন তার সামনের দিকেই থাকবে। তার মৃত্যু যদি হয়, মরণ যদি হয়, যেন মসজিদেই হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর বাম পা বের হওয়ার সময় বের করতে বললেন, তার কারণটা হচ্ছে এটাই, যখন বাম পাটা আপনি বাইরে করলেন, ডান পাটা আপনার ভিতরে থাকলো, তখন যদি আপনার মত হয়ে যায়, মৃত্যু যদি হয়ে যায়, মাথা ঘুরে যদি পড়ে যান, যদি আপনার অ্যাক্সিডেন্ট ঘটে যায়, যেন মসজিদের ভিতরেই সেটা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে দুটোতেই আল্লাহর নবী মঙ্গল রেখেছেন। আজ গবেষণার পরে বৈজ্ঞানিকগণ চিন্তা ভাবনা নিলেন যে 1500 বছর আগে পায়খানাতে যাওয়ার আগে নবী আমার বাম পা প্রবেশ করতে বললেন, কারণটা কি, রহস্যটা কি, গুরুত্বটা কি? তো এই পায়খানাতে যাওয়ার আগে বাম পা যখন আপনি রাখবেন, ডান পা বাইরে থাকবে। এখন অবস্থায় মৃত্যু যদি হয়ে যায়, মাথা ঘুরে যদি আপনার ওখানেই পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যেন পায়খানার ভিতরে আপনি না পড়েন, এই জন্য নবী আমার পায়খানাতে প্রবেশ করার সময় বাম পাটা আগে বাড়াতে বললেন, আর বের হওয়ার সময় ডান পাটা আগে বের করতে বললেন। তার কারণটা হলো এটাই, যখন আপনি বেরিয়ে আসবেন যেন ওই মুহূর্তে যদি মওত যদি হয়, যেন ল্যাট্রিনের বাইরেই হয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
তো নবী হচ্ছেন বৈজ্ঞানিক, যে নবী মুস্তাফার ঘর থেকে শরীয়তের জন্ম, যে নবীর ঘর থেকে তারিকাতের জন্ম, যে নবীর ঘর থেকে হাকিকাতের জন্ম, যে নবীর ঘর থেকে সমগ্র পৃথিবীর জন্ম। আজ আমরা নামাজ পেয়েছি তো নবীর জন্য, রোজা পেয়েছি নবীর জন্য, হজ পেয়েছি নবীর জন্য, যাকাত পেয়েছি তো নবীর জন্য। 1500 বছর পূর্বে নবী আমার বললেন, শোনো, শুকুরের মাংস খাওয়া যাবে না, আল্লাহ পাক হারাম করেছেন শুয়োরের মাংস খাওয়া, অবৈধ করেছেন। বৈজ্ঞানিকগণ রিসার্চ করলেন যে আল্লাহর ঐশী বাণী, আল্লাহর মহাবাণী, অবিনশ্বর কিতাব, চিরন্তন কিতাব, অধ্বংসশীল কিতাব, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এই কিতাবের মধ্যে খিনজির হারাম কেন করা হলো? অন্য অন্য পশু তো আরো আছে, কিন্তু এতে তো ফ্যাট বেশি, চর্বি বেশি, রিচ বেশি, কিন্তু এই শুকুরের মাংস অনেকেই খায়, কিন্তু মুসলমান জাতি এর কাছে ধারে যায় না, শুকুর লালন পালন করে না, শুকুরের কাছে ধারে যায় না, শুকুরের মাংস খায় না। আল্লাহ পাক এটাকে হারাম করেছেন, অবৈধ করেছেন, চিরতরের জন্য শুকুরের মাংস হারাম আছে। বৈজ্ঞানিকগণ রিসার্চ করলেন যে আল্লাহ পাকের কোরআন এই শুয়োরের মাংস মানা কেন করলেন, অবৈধ কেন করলেন? তো ব্রাদার, বৈজ্ঞানিকগণ রিসার্চ করার পরে দেখছেন যে তার মধ্যে ফ্যাট বেশি আছে, কৃমি জাতীয় জিনিস তার পেটের মধ্যে বেশি আছে। এই মানুষ যদি এইটাকে খায়, এই গোশত যদি মানুষ আহার করে, তাহলে মুখে স্বাদ পাবে, কিন্তু তার বডি বেশি দিন লাস্টিং করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। অকালে তার মৃত্যু হবে, 50 বছরের জায়গায় 20 বছরে সে বিদায় হতে বাধ্য হবে। এই জন্য আল্লাহ পাক সেটাকে হারাম করেছেন। 1500 বছর পূর্বে নবী আমার বললেন, ও আমার সহচর বৃন্দ, ও আমার সাহাবায়ে কেরাম, শোনো, কুকুরের ঝুটা যদি কোনো বাসনে কুকুর যদি মুখ দিয়ে দেয়, কুকুরের লালা যদি কোনো খাবারে পড়ে যায়, কোনো বাসনে যদি পড়ে যায়, তো সেই বাসনটাকে 7 বার ধৌত করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। 7 বার ধৌত করতে হবে, আর একবার মাটি দিয়ে হোক, বালি দিয়ে হোক, ওকে আবার মাজতে হবে।
অনেক মানুষ আছে কুকুরকে তারা এমন ভাবে লালন পালন করে যে সঙ্গী সাথী বানিয়ে নেয়। সকাল সন্ধ্যা কুকুরকে সঙ্গে রাখে, বিছানাতে কুকুরকে সঙ্গে রাখে। তারা কিন্তু এটাকে অবৈধ মনে করে না, তারা কিন্তু কুকুরের সব জিনিস আপনার সাদরে তারা গ্রহণ করে, তারা খুব লালন পালন করে আদরের সহিত, সম্মানের সহিত। তো বৈজ্ঞানিকগণ রিসার্চ করলেন যে ব্যাপারটা কি, কারণটা কি। 1400 বছর আগে, 1500 বছর পূর্বে নবীর পবিত্র জবানে নুরি বচনে নবী বলে গিয়েছেন। তো এটা বৈজ্ঞানিকগণ কি করলেন, একটা কুকুরকে একটা বাসনে কিছু খাবার দিলেন। খাবার দেওয়ার পরে কুকুরটা ইচ্ছা স্বাধীন খেয়ে সে চলে গেল। কুকুর যখন চলে গেল, খাবার যখন পাত্রে শেষ হয়ে গেল, এহেন অবস্থায় ওই ব্যক্তি কি করলেন, সেটাকে ভালো করে সার্প দিয়ে, কেমিক্যাল দিয়ে, শ্যাম্পু দিয়ে, বাসন মাজা শ্যাম্পু সাবান ব্যবহার করেও তারা রিসার্চ করলো যে এখনো 90 ভাগ জীবাণু ওই পাত্রেতে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। 90 ভাগ, 90% এখনো আপনার ওই লালাযুক্ত কুকুরের এঠো এখনো সেই পাত্রে দেখা যায়, ওই জীবাণুটা এখনো ভাসতেছে। তো সে ব্যক্তি আবার একবার ধৌত করলেন, দেখলেন যে 80% আছে। এইভাবে 7 বার ধৌত করার পরেও দেখছে যে এখনো কিছু জীবাণু রয়ে গিয়েছে। সেটাকে ভালো করে আপনার মাটি দিয়ে, ছাই দিয়ে, বালি দিয়ে যখন মাজলো, তারপরে আবার ওই বাসনটাকে নিয়ে যখন রিসার্চ করছে, দেখছে যে এবারে পবিত্র হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো নবী যেটা বলেছেন সেই কথার মধ্যে হিকমত আছে, নবীর কথার মধ্যে বিজ্ঞান ছুপিয়ে আপনার নিহিত আছে। আজ কোরআনকে রিসার্চ করতে গিয়ে বিজ্ঞান অজ্ঞান হয়ে গিয়েছে। নবীর পাওয়ার, নবীর ক্ষমতা, নবীর দক্ষতা কত, যেখানে বৈজ্ঞানিকের বিজ্ঞান ফেল হয়ে যায়, সেখান থেকে আমার নবীর আপনার ক্ষমতা শুরু হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ হেলিকপ্টার বলুন, রকেট বলুন, উড়োজাহাজ বলুন, এক কথায় আকাশ পথে যে সমস্ত হাওয়াই জাহাজ চলে, হাওয়ার সাহায্যে চলে, মেশিনের সাহায্যে চলে, যন্ত্রের সাহায্যে চলে, এগুলো সব কোরআন থেকে আবিষ্কার করেছে। আল্লাহ পাকের কোরআন শরীফ 15 পারা প্রথম আয়াত, সূরা বানী ইসরাইলের প্রথম আয়াতেই আল্লাহ পাক এই ঊর্ধ্ব গগনে যাওয়ার কথা আলোচনা করেছেন, আকাশ পথের সফরের কথা আলোচনা করেছেন, মেরাজের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আলোচনা করেছেন। নবী পাক সাহিবুল আউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানির বাড়িতে আরাম করছেন। আল্লাহ পাক বলেন, ওগো জিবরাইল, তোমার সঙ্গ সাথীদেরকে নিয়ে এক্ষুনি উম্মে হানির বাড়ি পৌঁছে যাও, কাবার চত্বরে পৌঁছে যাও, হাতিমে কাবায় চলে যাও, নবী মুস্তাফাকে আমার বাড়ি নিয়ে এসো। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীকে দাওয়াত দিয়ে পাঠালেন, নবীকে আমন্ত্রণ করলেন, নবীকে আহ্বান করলেন। নবী আমার উম্মে হানির বাড়িতে আরাম করছেন। কারণ হলো এটাই যে নিজের বাড়িতে আরাম করলে ফারিস্তারা বিনা ইজাজতে আসবে না, বিনা হুকুমে বিনা পারমিশনে নবীর বাড়িতে তোমরা কেউ দাখিল হইও না। আল্লাহ পাক কোরআনে বলেছেন, লা তাদখুলু বুয়ুতান নবী, নবীর ঘরে তোমরা কেউ দাখিল হইও না, নবীর ঘরে কেউ তোমরা প্রবেশ করিও না। নবী মুস্তাফা তাই আজ উম্মে হানির বাড়িতে শুয়ে আছেন। এখন অবস্থায় জিবরাইল আমিন ফারিস্তা 70,000 ফারিস্তাদেরকে সঙ্গে নিয়ে হাজির হয়েছেন। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে বরণ করতে এসেছি, আপনাকে নিয়ে যেতে এসেছি, আপনাকে দাওয়াত দিতে এসেছি। আল্লাহর ডাকে জিবরাইল আমিনের সাথে আকাশ পথে নবী আজকে যাবেন। কিন্তু জিবরাইল আমিন এসে দেখেন যে নবী মুস্তাফার চোখ দুটো বন্ধ আছে। এ ব্রাদার ইসলাম, নবী যদি ঘুমিয়ে যায় অজু নষ্ট হয় না, মুফতি ঘুমালে অজু নষ্ট হয়ে যায়, মুহাদ্দিস ঘুমালে অজু নষ্ট হয়ে যায়, মুফাসসির ঘুমালে অজু নষ্ট হয়ে যায়, মাওলানা ঘুমালে অজু নষ্ট হয়ে যায়, ইমাম সাহেব ঘুমালে অজু নষ্ট হয়ে যায়, মাস্টার ঘুমালে অজু নষ্ট হয়ে যায়, হাজী সাহেব ঘুমালে অজু নষ্ট হয়ে যায়। পৃথিবীর সিস্টেম, যে মানুষই ঘুমিয়ে যাবে তার অজু বাতিল হয়ে যাবে, ওই অজুতে নামাজও পড়তে পারবে না, কোরআনও পড়তে পারবে না। নবী মুস্তাফার চোখ বন্ধ আছে, জিবরাইল আমিন উপস্থিত। আহা ব্রাদার, নওম আম্বিয়াই গায়রু নাকিজিন, নবীদের ঘুমে অজু নষ্ট হয় না, আম্বিয়াদের ঘুমে অজু নষ্ট হয় না। সারা পৃথিবীর মানুষ ঘুমিয়ে গেলে অজু নষ্ট হয়ে যায়, কিন্তু নবী মুস্তাফার ঘুমে কোনোদিন অজু নষ্ট হয় না। নবী মুস্তাফার চোখ বন্ধ আছে, এহেন অবস্থায় জিবরাইল আমিন বলেন, ইলাহাল আলামিন, হে পাক পরওয়ারদিগারে আলাম, তোমার নবী তো শুয়ে আছেন, যদি আহ্বান করি, যদি ডাকি, যদি নাম ধরে আহ্বান করি, তাহলে তো আমার সব বেকার হয়ে যাবে, বেয়াদবি হয়ে যাবে, চিরতরের জন্য আমি শেষ হয়ে যাব। তাই ইলাহাল আলামিন আপনি বলুন, আপনার নবীকে আমি কিভাবে সাড়া দিব, কিভাবে জাগাবো? আল্লাহ বলেন, জিবরাইল, যে নবীর জন্য তোমার নুরি ডানা আজকে অব্যাহত আছে, যে নবীর জন্য চন্দ্র সূর্যর গতি অব্যাহত আছে, যে নবীর কারণে আজকে সমুদ্রের পানি চলন্ত আছে, যে নবীর কারণে কুল কায়নাত চলছে, ওই নবীর জন্যই আজকে তোমাকে তৈরি করেছি। জিব্রাইল, আর বিলম্ব নয়, অবিলম্বে তোমার নুরি হুটখানা, নুরি ঠুটখানা, নুরি লাভখানা নবীর পদতলে লাগিয়ে দাও। নবী মুস্তাফার পায়ে চুম্বন শুরু করে দিয়েছেন, নুরি ঠুট, নুরি হুট জিব্রাইল আমিনের লাভ মোবারক নবী মুস্তাফার পায়ের তালুতে লাগিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে নবী আমার জাগ্রত হয়ে গেলেন। নবী বলেন, ক্যা বাত হ্যায়, ক্যা মাজেরা হ্যায় এ জিব্রাইল, কি ব্যাপার? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক্ষুনি আপনাকে ঊর্ধ্ব গগনে যেতে হবে, আকাশ পথে যেতে হবে, নবীর কাছে যেতে হবে, সিদরাতুল মুনতাহায় যেতে হবে, প্রথম আসমানে যেতে হবে, দ্বিতীয় আসমানে যেতে হবে, তৃতীয় আসমানে যেতে হবে, আল্লাহর দিদারে যেতে হবে। নবী মুস্তাফা উঠে গেলেন। উঠে যাওয়ার পরে অজু করে তৈরি হয়ে গেলেন। জিব্রাইল আমিন ফেরেশতা বুরাক নামক সওয়ারের পৃষ্ঠে সওয়ার হয়ে এবারে সফর শুরু করলেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। পবিত্রতা ওই আল্লাহর জন্য যিনি নিজস্ব বান্দাকে রাতের স্বল্প সময়ের মধ্যে মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। এ ব্রাদার, এই মসজিদে হারাম, যে মসজিদে হারামকে আপনার মসজিদে নববী বলা হয়, যে জায়গাতে আপনার একটা মসজিদে হারাম, অর্থাৎ ওই জায়গাতে আপনার কোনো ধরনের শিকার করা চলে না, উকুন মারা চলে না, সব কিছু আল্লাহ পাক অবৈধ করে দিয়েছেন। সেটা হলো মুক্তিপ্রাপ্ত জায়গা। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর মসজিদ আকসা যেটা ফিলিস্তিনের মাটিতে অবস্থান করছে, এই ফিলিস্তিনের মাটির যে মসজিদ, এই মসজিদটির নাম হচ্ছে মসজিদ আকসা, বাইতুল মুকাদ্দাস বলা হয়, যেটা আজকে ইহুদিদের চক্রান্তে সেখানে বম্বিং হচ্ছে। সেই জায়গাটাকে নিজেদের আয়ত্তে নেওয়ার জন্য আজকে ব্রাদার তারা বিভিন্ন রকমের চক্রান্ত চালাচ্ছে, কারণ সেই জায়গাটা তাদের প্রয়োজন, কারণ সেই জায়গাটা তাদের দরকার, কারণ সেই জায়গাটাকে দখল করবে। সে আল্লাহর ঘরকে নিয়ে এরা আপনার ছিনিমিনি খেলছে, কারণ ওই জায়গাতে তাদের জাদুগারির জাদু টোনার যত রকমের কেতাবাদি ছিল সব ওর নিচে দাফন করা আছে। এ ব্রাদার, সেই জায়গা আবারও মুসলমানের হাতে আসবে, মুসলমান জয়লাভ করবে। সেই পবিত্র বাইতুল মুকাদ্দাসকে আবার মুসলমান নিজের মসজিদ হিসাবে কবুল করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মসজিদ আকসা যেটা আপনার তাতে কোনো আপনার রড নেই, সিমেন্ট নেই, পাহাড় কেটে সমুদ্রের তল থেকে আপনার পাথর নিয়ে এসে জিন জাতির দ্বারাতে ওই মসজিদ নির্মাণ হয়েছে। ব্রাদার ইসলাম, হযরতে সুলাইমান পয়গম্বর আলাইহি সালাতু তাসলিমের যখন রাজত্ব ছিল, তিনার নেতৃত্বে একটি মসজিদ কায়েম করার কথা হয়েছিল। সেই মসজিদটি হযরতে দাউদ আলাইহিস সালাম নির্মাণ করেছেন। আজিজানে মিল্লাত ইসলামিয়া, তো ওই মসজিদ আকসাতে এখনো যে জায়গাতে নবী বুরাক বেঁধেছিলেন তারও নিশানা রয়েছে। যে জায়গাতে দাঁড়িয়ে নবী ইমামতি করেছেন সেই জায়গা এখনো আপনার নিশানা রয়েছে। ওই জায়গাতে নবী আমার অবস্থান করলেন। রাস্তাতে মুসা নবীর সাথে সাক্ষাৎ হলো। নবী আমার বলেন, রাইতু মুসা ইউসাল্লি ফি কবরিহি, মুসা নবীকে আমি দেখলাম আপন কবরে নামাজে রত রয়েছে। ওই মুসা কালিমুল্লাহ আবারও যখন মসজিদ আকসাতে নবী আমার ইমামতি করেন, মুসা কালিমুল্লাহ পশ্চাতে নামাজ আদায় করেছেন। এক দুই করে 1,24,000, মতান্তরে 2,24,000 আম্বিয়া রাসূল নবীর পশ্চাতে নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পরে সেখান থেকে সফর শুরু হলো। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠম আসমান, সেখানে আবার মুসা নবীর সাথে দেখা। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী একজন, কিন্তু একই সময়ে আপন কবরে নামাজ আদায় করতে পারেন, আবার একই সময়ে মসজিদ আকসাতে নামাজ আদায় করতে পারেন, আবার একই সময়ে ষষ্ঠম আসমানে অবস্থান করতে পারেন। তো ব্রাদার, এ তো মুসা নবীর অলৌকিক ক্ষমতা, মুসা নবীর মুজিজা, তো আপনার নবীর মুজিজা কেমন হতে পারে? যেখানে সবার হুকুমাত শেষ, সেখানে নবীর হুকুমাত শুরু। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দিদারে, আল্লাহর সাক্ষাতে পৌঁছালেন, আল্লাহর সাথে কথা হলো। বলে, হাবিব তুমি আমাকে দেখো, আমি তোমাকে দেখি। জোরে বলুন সুবহানাল্লাহ। তু মুঝে দেখ, मैं तुझे देखूं, यही तो इंतखाब है, यही तो प्यार है। এটাই তো ভালোবাসা, এটাই তো মোহাব্বত, এটাই তো ইন্তেখাব। যেখানে কেউ পৌঁছাতে পারে না, সেখানে আমার নবী পৌঁছেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ব্রাদার, এই কোরআনের এই আয়াতকে রিসার্চ করার পরে, গবেষণা করার পরে রকেট তৈরি হলো, উড়োজাহাজ তৈরি হলো। বৈজ্ঞানিকগণ আজও আপনার সশরীরে আকাশ পথে যন্ত্রবিহীন যেতে পারে না, চাঁদের সাহায্যে যেতে পারে, রকেটের সাহায্যে যেতে পারে, কিন্তু নবী আমার লা মাকানে কারো সাহায্য ছাড়াই পৌঁছে গিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক নবীকে বেমিসাল করে, বেনজির করে, তুলনাহীন করে এ জগতের বুকে পাঠিয়েছেন। ব্রাদার ইসলাম, সেই নবীর আকাইদ, সেই নবীর ভালোবাসা, সেই নবীর চরিত্র হলো উত্তম নমুনা। নবীর আখলাক, নবীর তাহজিব, নবীর তামাদ্দুনকে যেন আমরা অন্তরের অন্তঃস্থলে গেঁথে নিয়ে শেষ বিদায়কালে নবীর কলমাটুকু পড়ে যেন যেতে পারি। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। খোদার ওই খাস নূরে তৈরি যিনি, গায়েবের বাণী যার মুখে শুনি, দোসরা কোনো মাবুদ নাই, এক আল্লাহ।